আসসালামু আলাইকুম, গুড লাক থাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে অবশ্যই ভিডিওটি থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন কি নিয়ে আজকের ভিডিওটি হতে চলছে। তো আজকের ভিডিওটি ছাদে ইলেকট্রিক্যাল পাইপ বিছানো নিয়ে। তো কিভাবে ইলেকট্রিক্যাল পাইপ বিছাইলে ভালো হয় সেই বিষয়টি আজকে আমরা তুলে ধরব। দেখতে পাচ্ছেন এখানে আঠারোশো স্কোয়ার ফিটের একটি ছাদ ঢালাইয়ের পূর্বে আমরা পাইপগুলো পালায় কমপ্লিট করি এবং ঢালাইয়ের দিন সকালে এসে আমরা সব কিছু চেক দিই, সব কিছু কি ঠিকঠাক আছে কি না। তো যদি কোনো সমস্যা থাকে আমরা সমাধান করার জন্য সকাল সকাল চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন ঢালাইয়ের লোক আসছে, তারা ঢালাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমাদের ইলেকট্রিকের পাইপগুলা আমরা একটু চেক দিচ্ছি সব কিছু কি ঠিকঠাক আছে কিনা। দেখুন আমাদের কত সুন্দরভাবে আমরা পাইপগুলো ফেলাতে কি। আর এই যে পাইপগুলো দেখছেন এক ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে, কারণ এই বিল্ডিংটি হচ্ছে চারতলা ফাউন্ডেশন, ভবিষ্যতে চারতলা হবে, সেই জন্য এখানে নেট, ডিশ, আইপিএস, মিটারের মেইন লাইনগুলো এখানে দেওয়া যাবে, যার কারণে এই পাইপগুলো আমাদের রাখা। দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজ চলছে আমাদের। আঠারোশো স্কোয়ার ফিট, বেশি সময় লাগবে না, আশা করি চার পাঁচ ঘন্টার ভিতরে ঢালাই কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি কোম্পানির ইউলো লাইট লাগানো হয়েছে আউটডোরে একশো একাত্তর পিস। আমরা দিনে রাত্রে খুব তাড়াতাড়ি গন্ডোলার দ্বারাই আমরা কাজগুলা হ্যান্ড ওভার করতে সক্ষম হই। এরকম লাইট যদি আপনাদের কোম্পানিতে লাগাইতে চান অবশ্যই ইনবক্স করতে পারেন বা আমাদের নাম্বার দেওয়া আছে ইনবক্সে যোগাযোগ করতে পারেন অবশ্যই। যারা এখনো ভিডিওটি শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে ভিডিও পেতে। ধন্যবাদ।